আজকে আমরা শিখব মূখ্য কর্তা কাকে বলে, প্রযোজক কর্তা কাকে বলে, প্রযোজ্য কর্তা কাকে বলে এবং ব্যতিহার কর্তা কাকে বলে। আচ্ছা, তো এক নম্বরে মূখ্য কর্তা, যে নিজে নিজে ক্রিয়া সম্পাদন করে তাকে মূখ্য কর্তা বলে। তাহলে মূখ্য কর্তা কি? যে নিজে নিজেই কর্ম সম্পন্ন ক্রিয়া সম্পন্ন করে তাকে মূখ্য কর্তা বলে। এরপরে কি শিখবো আমরা? প্রযোজক কর্তা। মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা সম্পন্ন করে তখন তাকে প্রযোজক কর্তা বলে। মানে আরেকজনের সাহায্য নিয়ে যখন কাজ করে তখন তাকে প্রযোজক কর্তা বলা হয়। আচ্ছা, প্রযোজ্য কর্তা কাকে বলে? মূল কর্তার করণীয় কার্য যাকে দিয়ে সম্পাদিত হয় তাকে প্রযোজ্য কর্তা বলে। তাহলে আমরা আগে শিখেছি কি প্রযোজক কর্তা হলো মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা সম্পন্ন করে তখন তাকে প্রযোজক কর্তা বলে। আর প্রযোজ্য কর্তা হলো যাকে দিয়ে কাজটা করায় তাকে প্রযোজ্য কর্তা বলে। আচ্ছা, এরপরে কি ব্যতিহার কর্তা। কোনো বাক্যে যে দুটো কর্তা একত্রে এক জাতীয় ক্রিয়া সম্পাদন করে তাকে ব্যতিহার কর্তা বলে। তাহলে ব্যতিহার কর্তা হতে গেলে কি দুইটা কর্তা থাকতে হবে একটা বাক্যে। সো এই হলো মূখ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা ও ব্যতিহার কর্তার।